নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমরা এই কাজটা যদি যেভাবে করছি, আপনাদের যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা মেম্বারশিপ নিতে চান তারা জয়েন বাটন অপশানে গিয়ে মেম্বারশিপ নিতে পারেন। অন্য একটি channel at the rate Ranjit, যেটা এন্টারটেনমেন্টের উপরে সম্পূর্ণ চ্যানেলটি আমরা ওপেন করেছি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসি মূল প্রতিবেদনে। দেখুন, আমরা পশ্চিমবঙ্গের তো বিভিন্ন কথা আপনাদের সামনে তুলে ধরছি এবং বামেদের কিভাবে প্রত্যেক দিনের লড়াই আন্দোলন, কিভাবে বামেরা তাদের পায়ের তলার জমি যেটা হারিয়ে গেছিল, রক্তক্ষরণ যেটা শুরু হয়েছিল দু হাজার নয়ের পর থেকে বলা ভালো, যে তারপর থেকে আস্তে আস্তে কিন্তু বামেরা তাদের জমি আবার ফিরে পাচ্ছে। আরেকটা পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরা, আপনারা জানেন যেই অনুযায়ী এবছরে লাস্ট যে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সেখানে যে ফলাফলটা করার কথা ছিল, যেরকম প্রেডিকশন করেছিলেন রাজনৈতিক মহল, সেই অনুযায়ী রেজাল্টটা হয়নি এবং তারপরে বিজেপি সরকার আবার সেখানে বহুমত নিয়ে সেখানে আবার ফিরে আসে। কিন্তু বিজেপি আসার পরে এবং আসার আগেও বিজেপি কিন্তু যতটা আমাদের এই পশ্চিমবঙ্গে যেরকম শাসক চোখরাঙানি ধমকানি চমকানি প্রতিদিনে বিরুদ্ধ স্বরকে একেবারে নাজেহাল করছেন, বিরুদ্ধ স্বরকে কিছুতেই সামনে আসতে দিচ্ছে না, এবং তাদের যে অরাজকতা, যদিও পশ্চিমবঙ্গের মতো এতটা বেপরোয়া না হলেও ত্রিপুরাও কম না, বিরোধী রাজনীতিকে কিছুতেই তারা মাথাচাড়া দিতে দিচ্ছিল না। কিন্তু সম্প্রতি আমরা যতটুকু খোঁজ নিয়ে জানতে পারছি যে বামেরা কিন্তু আবার লাইমলাইটে এবং প্রত্যেকটা জায়গায় যেভাবে বামেরা এই আসন্ন নির্বাচনের আগে যেভাবে তেড়ে ফুড়ে নেমেছে এবং মানুষের স্বতঃস্ফূর্ততা আমরা বিভিন্নভাবে লক্ষ্য করছি, বিভিন্ন আমাদের সোর্সের মধ্য দিয়ে সেখান থেকে খবর পাচ্ছি যে সত্যি কথা যে বামেরা আবার কিন্তু প্রচারের আলোয় আসছে এবং যে সমস্ত মানুষ বামেদের প্রতি রাগ করে হোক বা অভিমানে হোক সরে গেছিলেন, বিজেপিকে ভোটটা দিয়েছিলেন, তারা কিন্তু আবার তাদের মোহভঙ্গ হয়েছে এবং বামেদের প্রতি তাদের সমর্থনটা জানানোর জন্য আবার রাস্তায় নামছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা মিটিং মিছিলে যেভাবে স্বতঃস্ফূর্ততা, সেগুলো কিন্তু বামেদের অক্সিজেন যোগানোর জন্য যথেষ্ট। এবং রাজনৈতিক মহল এটা পরিষ্কার বুঝতে পারছে যে আসন্ন যে লোকসভা নির্বাচন দুটি আছে, সেখানে দুটি কেন্দ্র আপনারা জানেন, সেই দুটি কেন্দ্রেই কিন্তু বামেদের প্রভূত ভালো রেজাল্ট হবে। এবং বিজেপি যে অরাজকতা, যদিও সেখানে ওই রামের নামে ভোটটা নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে বিজেপি সম্প্রদায়, এবং বিজেপিরা সবসময় জানেন যে একটা রাজনীতিতে সবসময় ধর্মের একটা তাস খেলেন এবং সেটাতে ভিত্তি করেই তারা এইভাবে বৈতরণীগুলো পার হয়। কিন্তু সাধারণ মানুষ, প্রান্তিক শ্রেণীর মানুষ, তারা কিন্তু তিতিবিরক্ত প্রত্যেকটা নিত্য প্রয়োজনীয় জিনিসের যেভাবে দাম বেড়েছে, তেল, গ্যাস, তাতে কিন্তু মানুষ বিজেপির সাথে নেই, এটা কিন্তু জানান দিচ্ছে। এবং বামেরা যে আবার তাদের পায়ের তলার জমিটা ফিরে পাচ্ছে সেটা কিন্তু স্পষ্ট হচ্ছে। বিভিন্ন মিটিং, মিছিল, আন্দোলনে বামেদের যে সভা সমিতিতে ভিড়টা বাড়ছে সেটা কিন্তু পরিষ্কার ইঙ্গিত দিচ্ছে যে আগামীতে একটা বড় কিছু হতে যাচ্ছে। দুটো লোকসভা হলেও সেটা কিন্তু বিশেষ তাৎপর্যপূর্ণ। এবং এটুকু বলতে পারি যে বামেদের যে জমিটা তৈরি হচ্ছে সেটা কিন্তু হেলা ফেলার নয়, ফেলে দেওয়ার মতো নয়, এবং বামেরা স্বমহিমায় আবার ত্রিপুরাতে ফিরে আসছে। আপনাদের এই খবরটা কেন পরিবেশন করলাম, একটা ছবি দেখাবো এর মধ্যে, যে বামেদের পশ্চিমবঙ্গ ব্যতি রেখেও অন্যান্য জায়গায় কিভাবে তারা প্রভাব বিস্তার করছে, তাদের হারানো জমি কিভাবে আবার পুনরুদ্ধার করছেন, সেটা আপনাদের সামনে তুলে ধরা একান্ত প্রয়োজন। কারণ লোকসভা নির্বাচন তো শুধু একটা রাজ্যে না, সারা দেশব্যাপী, এবং কোথায় কিভাবে বামেরা আবার উঠে আসছে সেই চিত্র আপনাদের সামনে তুলে ধর। এটা যেরকম আজকে ত্রিপুরার কমলপুরে সেখানকার একটা মিছিলের ছবি দেখুন, তাহলে বুঝতে পারবেন স্বতঃস্ফূর্ততা মানুষের আবার কিভাবে আবার নতুন উন্মাদনায় শুরু হয়েছে সেখানে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।